আমি আর একটা নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তার আগে আমার পেজ পরিচয় করিয়ে দিই। আমি Mothers Kitchen অ্যান্ড ব্লগ, আপনাদের নিয়মিত আমি সাবেকিয়ানা খাবার দেখিয়ে থাকি। তা আমি যে নতুন রেসিপিটা করব, তা আমার ব্লগে আপনাদের সব বন্ধুদের, যারা নন বন্ধু, সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নমস্কার সব বন্ধুদের। তা আমি এই যে জলটা চাপিয়ে দিয়েছি, জলটা চাপিয়ে দিয়ে খানিকটা লবণ দিলাম। খানিকটা লবণ দিয়ে এই দেখুন আমি চালের গুঁড়ো করে রেখেছি। এই চালের গুঁড়ো আমি এই দিয়ে আমি চালের গুঁড়ো দিয়ে একটা ডো তৈরি করব। ডো তৈরি পুলি খাচ্ছি, চুষি খাচ্ছি, অনেক কিছুই খাই আমরা, পুলি পিঠে খাই, চুষি পিঠে খাই। তাই এটা আমি পুলি চুষে করব না, হ্যাঁ। তা আমি কি করব, পুলির মতনই হবে, ভিতরে আমি ক্ষীর পুড়ে দিয়ে করব। তাই এটার নাম হচ্ছে চাপা পুলি। চাপা পুলি বা এটাকে কি বলে, গোল পুলি বলে, বা কেউ চাপা পুলি বলে, কেউ মিষ্টি পুলি বলে। আমরা চাপা পুলি বলি, কেননা এটা করে একটু হাত দিয়ে চাপ দিয়ে করতে হয়, পুলির মতন লম্বা হয় না। আমার জলটা ফুটে গেলে, আমি তো লবণ দিয়ে দিয়েছি, আমি জলটা ফুটে গেলে তারপরে আমি আটা দিয়ে কাই করবো, হয় না। হ্যাঁ, আটার ডো শক্ত হয়ে যায়, তারপরে ফুটে যায়। তা আটার ডো কী করে করতে হয়, দেখেন জলটা আমার ফুটলো। আমি এবার যতটুকু পরিমাণ লাগে আমার পরিমাণ মতো আমি জল দেবো আর আটা দেবো। আমি এইভাবে দিয়ে কি করব, অনেকে এই যে রুটিও করতে পারে না জানেন, রুটিও তাদের নষ্ট হয়ে যায়। তা আমি এই যে জালটা কিন্তু একটু চড়িয়ে দেবো। আমি জালটা একটু চড়িয়ে দিয়ে আমি এই যে ঢাকনা দিয়ে আমি এটা কিছু সময় আমি ঢেকে রাখবো, কিছু সময় আমি ঢেকে রাখবো। আস্তে আস্তে উতলিয়ে উতলিয়ে ওই দেখেন আমার চালের কাইটা আমার হয়ে যাবে। বেশ মিনিট দুই তিন হয়ে গেল। এবার আমি এই দেখেন খুললাম, এই দেখেন এটা খুললাম, খুলে এই যে আমার এই যে ধরার এই দেখেন সাঁড়াশি দেখেন, এটা দিয়ে আমি ধরবো, এটা দিয়ে আমি ধরলাম, ধরে এইবার আমি আটার কাইটা আমি করবো। এ দেখেন কাইটা কত সুন্দর কাই হবে জানেন, অনেক সুন্দর কাই হবে এটা দিয়ে। কেন হবে, ওই যে আটাটা আমার ফুটে গিয়েছে। আর আমি এই কাইটা যখন চালের গুঁড়ো দিয়ে করে ফুটায় নিলাম, আমার এই যে মিষ্টিগুলো আমি করবো, দুধে ভিজাবো, এত সুন্দর সফট হবে, মানে একেবারে তুল তুলে হবে। তা আমার ডোটা করা হয়ে গেল। আমি ঠান্ডা হলে যখন আমি শেপ দেবো তখন আপনাদের আমার টেবিলে আমি নিয়ে যাব। আমি হালকা একটু ঘি নেব, একটু ঘির ফ্লেভারটা দিলে ভালো হবে পিঠেটা। এই যে আমি ঘিটা দিয়ে আমি সুন্দর করে এইভাবে মুথে নেব। যত সময় মথবো আমার গামলার থেকে না উঠে আসবে তত সময় আমি মথতে থাকবো। তা আপনারা আমার সঙ্গেই থাকুন। আমি এই চালের গুঁড়োর এই ডোটা আমি সুন্দর করে মুঠে নিয়ে আসি। দেখুন আমি যতটুকুটুকু আমি বানাবো এই পিঠেগুলো আমি সুন্দর করে আগে লেচি কেটে নেব। এই যে আমি লেচিগুলো অনেক বড় বানাবো না, অনেক বড় বানালে দেখতে ভালো লাগে না। হুম, এটা বলে চাপা পুলি। হ্যাঁ, এই চাপা পুলি। তাহলে আমি এইগুলো করে ওটা আমি পরে করবো। এই দেখুন আমি একটা দুটো আপনাদের আমি দেখাই। এই যে এইভাবে নিয়ে আমি হাতে একটু আটা মেখে নিই, মানে চালের গুঁড়ো যেটা আর কি, আমি এটা মেখে নেব।
হুম, এটা মেখে নিয়ে অনেক বড় বানাবেন না, একটা জায়গায় দুটো খাবেন, দুটো জায়গায় চারটে খাবেন। একটা সাইজ যদি সুন্দর হয় না, দেখতে খুব ভালো লাগে। দেখেন আমি একটা এই যে এরকম একটা খিরি করে নিলাম, এটাকে খুরি বলে, হুম, এক কথা এটাকে খুরি বলে। এটা করে নিলাম, করে নিয়ে আমি এর ভিতরে এই যে আমি একটু পুর, এই যে আমার এটা খিসে করা, কিন্তু দুধ জাল দিয়ে খিসে করা আমি করে আমি এটা মুখটা আমি এইভাবে বন্ধ করে দেব। এই দেখুন এভাবে বন্ধ করে দেব, এই যে এভাবে বন্ধ করে দিয়ে আমি হাতটা এই দিকে নেব, এই যে এটা আমি এই দিকে নেব, এই দিকে নিয়ে এরকম সুন্দর করব। এই দেখেন মিশায় দেব, মিশায় দিয়ে আমি আলগো যেটা কিন্তু একটু চাপ দিয়ে দেবেন, এই এই জন্যই এর নাম হচ্ছে চাপা পুলি। এই যে চাপা পুলি, তাই এই চাপা পুলি আপনারা এইভাবে তৈরি করবেন। তারপরে প্রসেসটা আমি স্টেপ বাই স্টেপ আপনাদের আমি দেখাবো এইভাবে। তাহলে আমি আরও কিছু করে নিয়ে আসি। এই দেখেন আমার দুধটা তো ফুটে উঠেছে, এটুকু হচ্ছে একদম পিওর লিকুইড দুধ, গরুর দুধ। তার সঙ্গে আমি আবার হচ্ছে গুড় মানে পাউডার দুধ ওটা হচ্ছে দিয়েছি এরকম ভিতর কিছু গেলে। দুধটা ঘন হলে তো পুলিটা স্বাদ তো এমনি হয় না, পুলির স্বাদ হয় দুধে, যেমন বলে পিঠে খাবে মিঠের স্বাদে, তা পিঠে যেমন মিঠের স্বাদ লাগে তেমন দুধ লাগে। আর এই দেখুন আমি এই যে পুলিগুলো বানিয়ে রেখেছি, এই যে পুলি, এই যে চাপা পুলি বলে একে। তা আপনারাই তো মনে করবেন এই যা আপু পারে না বা দিদি পারে না তাই হয়তো এই করেছে। আমার এই পুলির পেয়ে কিন্তু ভিডিও কিন্তু আমার পেজেই আছে, আমি কিন্তু সবই পারি, পারি না এমন না। তাই এই জন্যে আপনাদের তিনটে আমি করে দেখালাম। অনেকের সন্দেহ হবে এই পারে না বলে তাই মনে হয় এইটা করেছে, এটা কিন্তু অন্য জিনিস। যেসব মায়েরা বোনেরা সোনারা পারবেন না এই পুলি করতে, তারা এইভাবে ওই যে খুরি করে ওর ভিতর ক্ষীর দিয়ে বা নারকেলের পুর দিয়ে তারা এইভাবে হাতে চ্যাপটা করে খাবেন। তাদের জন্যে আজকের ভিডিওটা আমি উৎসর্গ করে দিলাম। কেননা অনেকেই পারে না করতে, খাওয়া নিয়ে সমস্যা হয়, পরিবারের কথা শুনতে হয়, মেয়ে তো আমরা মায়ের জাত। তা আপনারা কি করবেন, ওইভাবে খুরিগুলো করে নিয়ে লুচির মতন করে নিয়ে আপনারা হচ্ছে ক্ষীর ভরে দিয়ে হাতে চ্যাপটা করে দেবেন। তা পুলিগুলো আমি আগে দুধে সিদ্ধ করে নেব, এই জন্য আমি এগুলো আগে ছেড়ে দেবো। এই চাপা পুলি এটাও খেতে যেমন ওটাও খেতে তেমন, স্বাদে কিন্তু একই, ওই ঝোলে লাউ আমলে কদু, বুঝছেন? তা একই খেতে, তার মধ্যে হয় কি যে যেভাবে পারবেন সে সেইভাবে কিন্তু করে খাবেন। খেতে তো হবে বন্ধুরা, খাওয়ার জন্যেই তো আমাদের সব কিছু। এই শীতকাল চলে যাচ্ছে, একটু পিঠে পায়েস খাওয়া হবে না তাই কখনো হয়? হুম, তাই এরকম দিলাম। আর আমি মিষ্টিটা একটুখানি এই আমার পুলিটা সিদ্ধ হওয়ার পরে আমি মিষ্টি দেবো। হ্যাঁ, আমি গুঁড়ো দেবো, আমি চিনিও দেবো, সবই দেবো। তো একটুখানি ফুটে উঠুক এটা। বন্ধুরা লবণ মিষ্টি ভাই বোন, এই মিষ্টির ভিতর একটু যদি আমি লবণ না দিই তাহলে কিন্তু আমার স্বাদটা পারফেক্ট হয়ে উঠবে না। তাই এই দেখুন আমি চামচের আগায় একটুখানি, এই একটুখানি লবণ আমি দিয়ে দিলাম, সামান্য, বেশি কিন্তু দেবেন না, বেশি দিলে কিন্তু টেস্ট পাবেন না। একটুখানি লবণ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আপনাদের আমি আর একটা দেখাই জিনিস, এই দেখেন আমি তো মিষ্টিটা দেবো, দেওয়ার আগে এগুলো কি মিশ্রি, তাই না? এই মিষ্টি কিন্তু আমার বানানো, আমার পেজে কিন্তু ভিডিও দেওয়া আছে। এই মিষ্টিটা কিসের আমি আপনাদের বলে রাখি, বাড়িতে অতিথি আসলে মিষ্টি নিয়ে আসে বা আমরা আনি যে রসগোল্লার রস না, আমি এই রসগুলো কিন্তু সবে জাল দিয়ে দিয়ে মিষ্টি করে রাখি, এগুলো না আমি ভেঙে রেখেছি। তো এই মিষ্টিগুলো যদি পায়েস পিঠায় দেন খুব টেস্টি হয়। আর এই যে একটুখানি গুড় গ্রেট করে রেখেছি, এই গুড়টা আমি আগে দেবো না, দুধটা আমার কেটে যেতে পারে, দুধটা আমি নামানোর আগে দেবো, কিন্তু আমি মিশ্রিগুলো আমি আগে দিয়ে দেবো। তো এই মিশ্রি যে ভিডিও, আর আপনারা কি পিঠে দেখতে চান আমার পেজে বলুন। গোকুল পিঠে দেওয়া আছে, পাটিসাপটা, চিতই পিঠে, অর্ধচন্দ্র, রসবড়া, ফুলকপির ফুলকপির যে রসমালাই পায়েস, যেটা পাতাকপির পায়েস, লাউয়ের পায়েস, কি পিঠে আপনারা দেখতে চান বলুন। কাটা পিঠে, তিল জাউ, আরও কত কি পিঠে আমার করা আমার করা আছে পেজে, হয়তো সব দেওয়া নেই, দুটো একটা হয়তো বাদ যেতে পারে। পুলি আছে, চুষি আছে, অনেক পিঠে আমার পেজে কিন্তু দেওয়া আছে। আর বাকি আপনারা কি পিঠে দেখতে চান আমাকে আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার কাছে আপনাদের কি পিঠে প্রত্যাশা দেখার। হুম, তা আমার এই মিষ্টিটা গলে নিক, তারপরে আমি চিনিটা দিয়ে নামাই নেব। দেখেন আর একটু ফুটিয়ে নিচ্ছি তো, মিষ্টি একরকম দেওয়া মিষ্টিগুলো, আর আমার গুড়টুক বাকি আছে। আর আমি এর ভিতর অনেকে এলাচ খায়, খেতে পারেন, আমার পছন্দ না, আমি খেজুরের গুড়ের ভিতর আমি এলাচ দিই না। এই দেখেন ফুটে ফুটে কত বড় বড় হয়ে আসছে, তাই দেখুন। এই জন্য একটুখানি মিষ্টির আগে জ্বালিয়ে নিতে হয়, তাহলে নরম হয়, খুব নরম হয়, আর এটা ফুলে ফুলে অনেক বড় হয়। যারা আমার ফেসবুক থেকে আমার পেজটা দেখছেন ফেসবুক থেকে ফলো করবেন, যারা আমার ইউটিউব থেকে আমার পেজটা দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার বন্ধু যারা আছেন লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থেকে আমাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, আমি যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি। আমার বন্ধুদের সবাইকে সঙ্গে নিয়ে, আমি একা নই বন্ধু, আপনাদের সবাইকে নিয়ে আমি এগিয়ে যেতে চাই। এমন একটা প্ল্যাটফর্ম, সবাই আমরা এগোতে চাই, কেউ পিছিয়ে থাকতে চাই না। তা আমার এই দেখেন আমার ফুটে গেল এটা। এবার আমি কি করব, এবার আমি এই যে গুড়টা আমি দেখুন গ্রেট করে রেখেছি, আপনারা রস করেও রাখতে পারেন, এমনভাবে মিহি করে গ্রেট করা এ কিন্তু আর জাল খাবে না বেশি। এ দেখেন গলে যাচ্ছে, এই দেখেন। হুম, আমি গ্রেটারে, এই যে গ্রেটার আছে, আমি গ্রেটারে গ্রেট করে রেখেছি। তা পুরো আমি এটুকু আমি দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ একটুকু আমি দিয়ে দেবো। হুম, আর আপনারা কি পিঠে দেখতে চান আবারও বলছি, আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। হ্যাঁ, নো দ্বিধা, একেবারেই না। কোন পিঠাটা আপনার দেন কালার এসছে কি দেখেছেন? এই দেখুন একেবারে মনে হচ্ছে কি সুন্দর কফির মতন কালার এসছে। তো আপনারা যে পায়েসটা করবেন পুরোপুরি গুড় দিয়ে করবেন না, আপনারা পায়েসটা করার সময় চিনি বা মিশ্রি দেবেন আর হচ্ছে খানিকটা গুড় দেবেন, দেখবেন কালার, সেন্ট, স্বাদ সব কিছুই একেবারে পারফেক্ট আসবে। আমি এবার এই দুধ ভরপুর নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে আমার এই চাপা পুলিগুলো না কিন্তু দুধ টেনে নেবে, তা আমি এই অবস্থায় আমি এখন নামিয়ে নিচ্ছি। আপনারা আমার সঙ্গেই থাকুন।
হুম, যেসব বললাম মায়েরা সোনামণিরা করতে পারেন না কিন্তু খাওয়ার শখ আছে, আপনারা পুলি না করতে পারেন, আপনারা এইভাবে চাকতি করে পুর ভিতরে দিয়ে আপনারা মাথার উপর চাপ দিয়ে আমি আপনাদের দেখিয়ে দিয়েছি চাপা পুলি রান্না করবেন। এটা কিন্তু আমারই তৈরি করা, আমি কারোর তা শেয়ার করি নাই। এটা আমি যে রান্নাগুলো আমার পেজে দেখেন সম্পূর্ণই আমার ব্যক্তিগত, এটা আমার কোনো কারোর তা ধার করা পেজের আমার রান্না বান্না নাই। তা আমার হয়ে গেল আমার এই চাপা পুলি, ওই ওই যে চাপা দুধ পুলি, এইভাবে আপনারা পুলি করে খাবেন। শীত থাকতে থাকতে খেয়ে নিন, আশা আকাঙ্ক্ষা মিটায় নিন। সবার জন্য রইল শুভ কামনা।